নমস্কার শ্রোতা মণ্ডলী, সকলকে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই। বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিয়ে। আজকে একটি খুব সুন্দর ভিডিও, শুভ অক্ষয় তৃতীয়া সম্পর্কিত ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি সম্বন্ধে আপনারা জেনে খুবই উপকৃত হবেন। চলুন এই ভিডিওটা শুরু করা যাক কথা না বাড়িয়ে। শুভ অক্ষয় তৃতীয়া মহোৎসব জানা প্রয়োজন। অক্ষয় তৃতীয়া কি, অক্ষয় তৃতীয়া শুভ কেন এবং কেন তা গুরুত্বপূর্ণ? অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্যে আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি খারাপ কাজ করা হয় তবে লাভ হয় অক্ষয় পাপ। আর এদিন পূজা, জপ, ধ্যান, দান, অপরের মনের আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজ অক্ষয় হয়ে থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় সতর্কভাবে। এই দিনটা ভালোভাবে কাটানোর অর্থ সাধন জগতের অনেকটা পথ একদিনে চলাফেলা। এবারের অক্ষয় তৃতীয়া সবার ভালো কাটুক এই কামনাই করি। এদিন যে সকল তাৎপর্যপূর্ণ ঘটনাগুলি ঘটেছিল চলুন সেগুলি জেনে নিই। প্রথমত, এদিনই বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম আবির্ভূত হন পৃথিবীতে। দ্বিতীয়ত, এদিনই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। তৃতীয়ত, এদিনই গণপতি গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেন। চতুর্থত, এদিনই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে। পঞ্চমত, এদিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগের সূচনা হয়। ষষ্ঠত, এদিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন এবং এদিনই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। সপ্তমত, এদিনই ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। অষ্টমত, এদিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং সখী কৃষ্ণাকে রক্ষা করেন শ্রীকৃষ্ণ। শরণাগতের পরিত্রাতা রূপে এদিন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেন।
নবমত, এদিনে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। দশমত, কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনাত্রীর যে মন্দির ছয় মাস বন্ধ থাকে, এদিনেই তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয়দ্বীপ যা ছ মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল। একাদশতম, এদিনই সত্যযুগের শেষ হয়ে প্রতিকল্পে ত্রেতা যুগ শুরু হয়। আপনারা শুনলেন তো শুভ অক্ষয় তৃতীয়ার সমস্ত ঘটনাগুলি। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই শুভ দিনে ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সকল শুভ মনস্কামনা পূর্ণ হোক। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।